নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত হলেন শিক্ষক। মদ্যপানের প্রতিবাদ করছিল কয়েকজন যুবক, আর সেই ঘটনার প্রতিবাদ করায় আক্রান্ত হলেন শিক্ষক। বেলঘরিয়ায় নন্দননগরের ঘটনা, দেখছেন সেই ছবি। মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত শিক্ষক। বেলঘরিয়ায় নন্দননগরের সামাজিক অবক্ষয়ের ছবি এবারে ধরা পড়ল। প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত হলেন শিক্ষক। ঝিলের ধারে চলছিল মদ্যপান, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। হামলায় রক্তাক্ত শিক্ষক। বেলঘরিয়ায় নন্দননগরের ঘটনা। ঘটনা এলাকায় ব্যাপকভাবে উত্তেজনা ছড়িয়েছে। প্রতিবাদ করতেই পাঁচ যুবক ও এক যুবতীর ওপর হামলা চালায় তারা। শিক্ষককে বেধড়ক মারধর করা হয়। মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত শিক্ষক। প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত শিক্ষক। প্রতিবাদ করতেই পাঁচজন যুবক ও এক যুবতী হামলা চালায় ওই শিক্ষকের ওপর। শিক্ষককে বেধড়ক মারধর করা হয়। বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের। মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত শিক্ষক। বেলঘরিয়ায় নন্দননগরের ঘটনা, সামাজিক অবক্ষয়ের ছবি আবারও প্রকাশ্যে এলো। অঙ্কন শিক্ষক নিরুপম পাল বাড়ি ফিরছিলেন, সেই সময় ঝিলের ধারে চলছিল মদ্যপান। অভিযোগ, মদ্যপান করছিল পাঁচজন যুবক ও একজন যুবতী। শিক্ষক প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করেন, এরপরই হামলা চালায় যুবক এবং যুবতীরা। বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের শিক্ষকের। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত শিক্ষক। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝিলের ধারে চলছিল মদ্যপান। পাঁচজন যুবক ও একজন যুবতী তারা বসে মদ্যপান করছিল এবং শিক্ষক সেই ঘটনার প্রতিবাদ করায় তাকে আক্রান্ত হতে হলো। বেলঘরিয়ায় নন্দননগরের ঘটনা। বেলঘরিয়ায় সামাজিক অবক্ষয়ের ছবি এবারে প্রকাশ্যে এলো। প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত হলেন শিক্ষক। ঝিলের ধারে চলছিল মদ্যপান, দেখছেন সেই ছবি। মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত শিক্ষক। অঙ্কন শিক্ষক নিরুপম পাল বাড়ি ফিরছিলেন সেই সময়। সেই সময় ঝিলের ধারে চলছিল মদ্যপান। পাঁচজন যুবক ও একজন যুবতী তারা প্রকাশ্যে বসে মদ্যপান করছিল। সেই ঘটনার প্রতিবাদ করছিলেন একজন অঙ্কন শিক্ষক, আর তার ওপরেই চড়াও হয় পাঁচজন যুবক ও একজন যুবতী। দেখাচ্ছে একেবারে সেই ছবি। আক্রান্ত শিক্ষকের ঠিকই অভিযোগ আমরা শোনাবো।
কালকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল কালী পুজো, তো সারা রাত সেখানেই ছিলাম। তো 5:45 নাগাদ বাড়ি ফিরছিলাম, তখন দেখি রাস্তার মধ্যে সাত আটজন ছেলে আর একটা মেয়ে দিনের আলো ফুটে গেছে, তখন ড্রিঙ্কস করছে। তো যথারীতি আমি তাদেরকে বললাম যে এখন তোমরা কেন এসব ড্রিঙ্কস করছো? তো এই কথা বলাতেই ওরা আমাকে দিকে তেড়ে আসে এবং আমাকে মারধর শুরু করে। এটা আমাদের নন্দননগর লোকনাথ মন্দিরের সামনে। 10 জন ওরা বাইক ফাইকেই ছিল, কিন্তু এক জায়গায় বসে খাচ্ছিল। না, আমি কাউকে চিনি না।
আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, এবারে মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত হতে হলো শিক্ষককে, ঠিকই অভিযোগ আক্রান্তের?
দেখো বৃষ্টি, তোমার জানিয়ে রাখি যে বেলঘরের যে নন্দননগর অর্থাৎ কামারহাটি পৌরসভা যে 31 নম্বর ওয়ার্ড যে লোকনাথ বাবা মন্দির, ঠিক সেই অঞ্চল থেকে শিক্ষক কিন্তু আজ ভোরবেলা তিনি বাড়ি ফিরছিলেন। অর্থাৎ গতকাল তিনি একটি কালী পুজোর নিমন্ত্রণে গিয়েছিলেন এবং সেই নিমন্ত্রণ সেরে যখন ভোর রাত্রি ভোরবেলা যখন বাড়ি ফিরছিল, সেই সময় তিনি নন্দননগর যে লোকনাথ বাবা মন্দিরের পাশে যে রাস্তা, সেই রাস্তায় প্রায় 7 জন যুবক এবং একজন মহিলা এরা ওখানে রাস্তার মধ্যে ড্রিঙ্ক করছিল এবং সেই সময় এই শিক্ষক কিন্তু প্রতিবাদ করে এবং প্রতিবাদ করলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় যে আপনার এখানে কেন দিনের আলো, অর্থাৎ ভোর 6টা মানে প্রায় দিনের আলো বলা যেতে পারে।
হুম হুম
এবং সেই সময় তাদের প্রশ্ন করে যে আপনারা এখানে কেন ড্রিঙ্ক করছেন এবং সেই এই প্রশ্ন করেছে কেন, এই প্রতিবাদ করেছে কেন, তার জন্য কিন্তু সেই 7 জন যুবক এবং একজন মহিলা যারা ছিল তারা কিন্তু শিক্ষকের উপর চড়া হয় এবং শিক্ষককে বাইক ফেলে তাদেরকে মারধর করতে শুরু করে দেয় এবং সেই জায়গা দাঁড়িয়ে শিক্ষক কিন্তু তাদেরকে না চিনতে পারলেও এলাকার মানুষ যারা তারা মানে সেভাবে তাদেরকে না চিনলেও কিন্তু তারা কিন্তু আশেপাশে অঞ্চলের ছেলে ছিল এবং যে মেয়েটি ছিল আশেপাশে অঞ্চলের ছিল।
হ্যাঁ প্রণব।
এবং সেই জায়গার একটা বিষয় প্রশ্ন উঠছে যে দিনের আলোয় যখন মদ্যপান করছিল এবং একজন শিক্ষক যখন বাড়ি ফিরছিল, সে ওই অঞ্চলেই থাকে, তখন তাদেরকে যখন জিজ্ঞাসা করেছে এখানে মদ্যপান করছো কেন, এই প্রশ্ন করা যাবে না, এটাই পরিষ্কার যে প্রতিবাদ করা যাবে না, প্রতিবাদ করলে কিন্তু আক্রান্ত হতে হবে, মার খেতে হবে।
হুম
এবং এই শিক্ষক কিন্তু এখন আক্রান্ত অবস্থায় তিনি বাড়িতে রয়েছেন এবং তিনি আতঙ্ক রয়েছেন। তিনি পরিষ্কার জানাচ্ছেন যে আমি মাঝে মধ্যে এখান থেকে রাস্তা বাড়ি ফিরি, যদি আমাকে আবারও অ্যাটাক করে, আবার আমাকে যে মারধর করে, সেই আতঙ্ক তার কাজ করছে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষক কিন্তু বেলঘরিয়া থানা অভিযোগ করেছে। বৃষ্টি,
প্রণব, যুবতী ও যুবকরা তারা কারা, তাদের পরিচয় সম্পর্কে কি বলছে পুলিশ?
দেখো এখনো পর্যন্ত পুলিশের কাছে সেইভাবে এই যে সিসিটিভি ফুটেজ যে গেছে, সেই সিসিটিভি ফুটেজ কিন্তু খতিয়ে দেখছে বেলঘরিয়া থানা পুলিশ এবং সেই সিসিটিভি ফুটেজ চিহ্নিত করে কিন্তু তাদেরকে তল্লাশি চালাচ্ছে। এই যে যারা ছেলেরা ছিল বা যে মেয়েটি ছিল তারা কিন্তু এলাকার মানুষ সেভাবে চিনতে পারছে না, কিন্তু আশপাশের অঞ্চলে হয়তো হবে, তারা এমনটা অনুমান করছে।
হুম
এবং সেই জায়গা দাঁড়িয়ে বেলঘরিয়া থানা পুলিশ কিন্তু সেই সিসিটিভি দেখে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। বৃষ্টি।
একেবারে প্রণব, তুমি সঙ্গে থাকো। আমরা যোগাযোগ করতে পেরেছি শিক্ষাবিদ পবিত্র সরকারের সঙ্গে। পবিত্র বাবু, আপনাকে স্বাগত নিউজ টাইমে। যেই বিষয়টি একেবারে উঠে এসেছে যে বেলঘরিয়ায় নন্দননগরের সামাজিক অবক্ষয়ের ছবি, প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত হতে হলো শিক্ষককে, কি বলবেন আপনি?
না, যা ঘটছে পশ্চিমবাংলায় এটা খুবই স্বাভাবিক বলেই আমার মনে হয় যে সব রকমের সামাজিক অবক্ষয়কে প্রশ্রয় দিচ্ছে প্রশাসকেরা, এবং তার ফলে শিক্ষকদের তো লাঞ্ছনার শেষ নেই। দুর্নীতি থেকে শুরু করে তাদের পুলিশ দিয়ে পেটানো ইত্যাদি সবই হচ্ছে। আর শিক্ষা ব্যবস্থাটাকেই যেখানে বিপর্যস্ত শেষ করে দেওয়া হচ্ছে, সেখানে নৈতিকতার এই চূড়ান্ত অধঃপতন ঘটবেই, এটাতে কেউ বিস্মিত হবে না। কাজে এই ঘটনাগুলো ঘটবে, তার জন্যে হয়তো দেশবাসীকে মানে পশ্চিমবঙ্গবাসীকে প্রস্তুত হতে হবে, কিংবা হয়তো তারা নানা রকম স্মৃতি নিয়ে এখন প্রস্তুত আছে, এরকমই ঘটবে। কাজেই আমি মানে বেশি দিন বাঁচবো না, এইরকম ঘটনা দেখে চলে যেতে পারলেই আমি খুশি হই আর কি।
ধন্যবাদ পবিত্র বাবু সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম শিক্ষাবিদ পবিত্র সরকারের সঙ্গে। বেলঘরিয়ায় নন্দননগরের সামাজিক অবক্ষয়ের ছবি, একেবারে নিন্দনীয় ঘটনা। আমরা আবারও চলে যাব, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, এই ঘটনায় কি পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পেরেছে, কি জানা যাচ্ছে?
দেখো বেশি তোমার জানিয়ে রাখি, পুলিশ কিন্তু এখন গ্রেপ্তার করতে না পারলেও পুলিশ কিন্তু ইতিমধ্যেই এই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তল্লাশি শুরু করে দিয়েছে। কিন্তু একটা বিষয় তোমায় বলে রাখছি যে সিসিটিভি দেখা যাচ্ছে যে 4-5 জন যুবক এবং একটি মেয়ে যে শিক্ষককে ধরে রাস্তায় ফেলে মারছে দিনের আলোয়, একটা মানুষ কিন্তু এসে তাকে বাঁচানোর চেষ্টা করছে না বা কাউকে সেই ছেলেটি বা শিক্ষককে কিন্তু মানে রক্ষা করার চেষ্টা করছে না। এবং সেখানে কিন্তু আরো কয়েকজন কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে একটি মেয়ে কি করে একজন ছেলেকে এইভাবে রাস্তার উপর মারে, এবং তার সাথে আরো 4 জন ছেলে যুবক ছিল, তো মানে 5 জন তাকে কিন্তু শিক্ষককে ফেলে মারছে, রীতিমতো লাথি মারছে, ঘুষি মারছে, সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে।
একদমই,
এটা কিন্তু মানে প্রতিবাদ করলে যে এরকম যে মার খেতে হবে সেটা কিন্তু আবারও প্রমাণ করলো সে বেলঘরিয়া নন্দননগর অঞ্চল।
একেবারে একেবারে ধন্যবাদ প্রণব। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্যের সঙ্গে। সুতরাং প্রতিবাদ করলেই মার খেতে হবে। বেলঘরিয়ায় নন্দননগরের সামাজিক অবক্ষয়ের ছবি, নিন্দনীয় ঘটনা, প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত হতে হলো শিক্ষককে, হামলায় রক্তাক্ত শিক্ষক। ঝিলের ধারে চলছিল মদ্যপান, প্রকাশ্যে চলছিল মদ্যপান। পাঁচজন যুবক ও একজন যুবতী তারা মদ্যপান করছিলেন, আর সেই সময় বাড়ি ফেরার পথে একজন অঙ্কন শিক্ষক সেই ঘটনার প্রতিবাদ করলে তার উপর হামলা চালায় ওই যুবক এবং যুবতী।
শিক্ষককে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়, দেখাচ্ছে সেই ছবি। বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের শিক্ষকের। মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত হলেন শিক্ষক। বেলঘরিয়ায় নন্দননগরের ঘটনা। অঙ্কন শিক্ষক নিরুপম পাল তিনি বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার পথে তিনি দেখেন যে ঝিলের পাড়ে প্রকাশ্যে পাঁচজন যুবক ও একজন যুবতী তারা মদ্যপান করছিল। সেই ঘটনার প্রতিবাদ করায় শিক্ষককে মারধর খেতে হলো, মার খেতে হলো শিক্ষককে। রাস্তায় ফেলে বেধড়কভাবে মারধর করা হয়েছে তাকে। হামলায় রক্তাক্ত শিক্ষক। বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের শিক্ষকের। আমরা আরো একবার শুনবো ঠিকই অভিযোগ শিক্ষকের, শুনুন।
কালকে থেকে নিমন্ত্রণ ছিল কালী পুজো, তো সারা রাত সেখানেই ছিলাম। তো ৫:45 নাগাদ বাড়ি ফিরছিলাম, তখন দেখি রাস্তার মধ্যে সাত আটজন ছেলে আর একটা মেয়ে দিনের আলো ফুটে গেছে, তখন ড্রিঙ্কস করছে। তো যথারীতি আমি তাদেরকে বললাম যে এখন তোমরা কেন এসব ড্রিঙ্কস করছো? তো এই কথা বলাতেই ওরা আমাকে দিকে তেড়ে আসে এবং আমাকে মারধর শুরু করে। এটা আমাদের নন্দননগর লোকনাথ মন্দিরের সামনে। 10 জন ওরা বাইক ফাইকেই ছিল, কিন্তু এক জায়গায় বসে খাচ্ছিল। না, আমি কাউকে চিনি না।
মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত শিক্ষক। বেলঘরিয়ায় নন্দননগরের ঘটনা। অঙ্কন শিক্ষক নিরুপম পাল বাড়ি ফিরছিলেন এবং সেই সময় তিনি দেখেন যে ঝিলের পাড়ে প্রকাশ্যে পাঁচজন যুবক ও একজন যুবতী তারা বসে মদ্যপান করছিল। টেলিফোন লাইনে রয়েছে প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা। অনিল বাবু, আপনাকে স্বাগত নিউজ টাইমে। যে বিষয়টি এবারে উঠে এসেছে, প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত হতে হলো শিক্ষককে, পুলিশের এখানে কি নজরদারি, কি বলবেন আপনি?
পুলিশের নজরদারি কি করবে? যে রাজ্যে সরকার বীরদর্পে বলে বেড়ায় আমি মদ বেচে রেকর্ড ইনকাম করেছি, এ রাজ্যে মদের সংস্কৃতি চালু হবে না তা কি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে কবিতা পাঠ হবে? তো ঠিকই তো আছে। এবং এরা যেটা হয়েছে এগুলো সাহসটা পারবে না একবার দুদিন একটা এর আগেও দেখেছেন এই সরকার আসার পরে কালিয়াগঞ্জে কালিয়াচকে পুলিশের গাড়ি মেরে ভেঙে দিয়েছে, পুলিশের গাড়ি জ্বালিয়েছে, পুলিশের অফিসারদের মাথা ফাটিয়েছে, থানা জ্বালিয়েছে, তারপরে তাদের ধরা হয়নি। সম্প্রতি মহেশতলায় কি হলো? পুলিশকে মারলো, পুলিশ রক্তাক্ত হলো, পুলিশের গাড়ি পোড়ালো, বীর দর্পে ইট ছুঁড়ে যাচ্ছে, মেরে যাচ্ছে বাস দিয়ে। তারপরের দিন কি দেখলেন? পুলিশ গিয়ে সাদা পতাকা ওড়াচ্ছে, ভাই তোমরা আমাদের মেরো না, আমরা তোমাদের ধরবো না। চুক্তি হয়েছে।
সে রাজ্যে পুলিশকে পাবলিককে মারবে, এটাই তো সংস্কৃতি। মদের সংস্কৃতি চালু হয়েছে। রাজ্যে যখন টাকা আলাদা আলাদা টাকা নয়ছয় হয়েছিল, তখন বলেছিল সিগারেট বেচে, সিগারেট বেশি বেশি করে খান, সিগারেট খেয়ে টাকা তো শোধ করে দেবো। এই যদি অবস্থা হয় দেশে, মদের রেকর্ড সেল করেছে, এছাড়া কৃতিত্বের সঙ্গে বলছে, তো সে রাজ্যে মদ খেয়েছে, কি অসুবিধা আছে? মদ রাজ্যের সরকারের পলিসি ইমপ্লিমেন্ট করছে। এদেরকে ডেকে ডেকে সবাইকে সুরাশ্রী পদক দেওয়া উচিত। দেখবেন সামনে সুরাশ্রী পদক পাবে এরা। তা পলাঘাট তাজা তাজা ছেলে, তরুণ ছেলে, এরা আমাদের কত কাজে লাগে ভোটের সময়।
ধন্যবাদ অনিল বাবু সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে। মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত শিক্ষক, বেলঘরিয়ায় নন্দননগরের ঘটনা একেবারে নিন্দনীয় ছবি। প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত শিক্ষক, ঝিলের ধারে ভোরবেলা চলছিল মদ্যপান, প্রতিবাদ করতেই পাঁচজন যুবক ও এক যুবতী হামলা চালায় ওই শিক্ষকের ওপর। হামলায় রক্তাক্ত শিক্ষক, বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের।